নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ। নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ। নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নবী মোহাম্মদ। নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ। আচ্ছা ভাই বলেন, রোজ কিয়ামতের দিনকে আমাদের সাফায়াতে নিয়ে যাবে কে? একজন বলেন, 20 টাকা দেব। কে নিয়ে যাবে বাবা? কোন নবী? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর, নারায়ে তাকবীর। রোজ হাশরে কৌসারের ধারে থাকিবে নবী উম্মতের তরে। আর একবার হবে না? এই হাত যখন উঠবে একটু সুবহানাল্লাহর আওয়াজ দিতে হবে, আর একবার হবে না? রোজ হাশরে কৌসারের ধারে থাকিবে নবী উম্মতের তরে, কৌসারের পানি পিলাবেন তিনি, কৌসারের পানি পিলাবেন তিনি, শাফায়াতওয়ালা নামে মোহাম্মদ। নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ। একদম মজলিসটা যেন এইরকম চুপচাপ থাকে। রোজ কিয়ামতের দিনকে, যেদিনকে আমাদের হিসাব হবে, সব নবীদের কাছে আমরা ছুটে ছুটে যাব, আর আমাদের নবী মোহাম্মদ এই উম্মতদের কথা ভাবতে ভাবতে সিজদায় পড়ে থাকবে, আমার উম্মতদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না। একবার হবে না সুবহানাল্লাহ? এতিমের পিতা নবী মোহাম্মদ, গরিবের দাতা নবী মোহাম্মদ, ইমানের দাতা নবী মোহাম্মদ, গরিবের দাতা নবী মোহাম্মদ, ইমান আমলে নবী মোহাম্মদ, ইমান আমলে নবী মোহাম্মদ, সবার স্মরণে নবী মোহাম্মদ। নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মুহাম্মদ। নসিহত করেছেন দ্বীন নবী, শুনেছে বসে সকল সাহাবী। নসিহত করেছেন দ্বীন নবী, শুনেছে বসে সকল সাহাবী। দুদু মা হালিমা সেথায় আসিল, দুদু মা হালিমা সেথায় আসিল, মা তার পাগড়ি নবী বিছিয়ে দিল। নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো
নবী মোহাম্মদ।
আব্বা।